আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। মুসলমান সমাজের ভিতরে আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি দেখতে পাই, তারা তাদের বানানো আরব্য নবীকে বেহেশতে পাঠানোর জন্য আল্লাহ তাআলার কাছে প্রত্যেক আজানের পরে দোয়াতে বলেন ওয়াবাসু মাকামাম মাহমুদা। এখন প্রশ্ন হলো, বেহেশতে পাঠানোর জন্য, স্বর্গে পাঠানোর জন্য কোনো সৃষ্টি স্রষ্টাকে আদেশ কি করতে পারে? তাহলে আমাদের বুঝতে হবে এগুলি সব বানোয়াট প্রথা। মানুষের দোয়ার জন্য যদি আরব্য নবী বেহেশতে যাওয়ার অপেক্ষা করে, তাহলে সেটি নিতান্তই লজ্জাজনক ব্যাপার, কে এমন ধরনের কথা ইসলাম কখনো শেখায় না।